নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল আজকে 17 অক্টোবর শুক্রবার। আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা 35 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা 11 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের একাদশী, নক্ষত্র মঘা। অভিজিৎ সময় 11টা বেজে 1 মিনিট থেকে 11টা বেজে 40 মিনিট পর্যন্ত। শুভ সময় রাহুকাল 9টা বেজে 56 মিনিট থেকে 11টা বেজে 23 মিনিট পর্যন্ত। প্রথম রাশি, সেটি হচ্ছে মেষ রাশি। আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য এটি ভালো শুরু হতে চলেছে। কাউকে সাহায্য করতে পিছপা হবেন না। পড়াশোনায় সন্তানের ভালো পারফরমেন্সে মন খুশি থাকবে। মহিলারা আজ অনলাইনে এটি নতুন খাবার শেখার চেষ্টা করবেন। আপনার স্ত্রীর সাথে একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে। প্রেমের জীবন যাপনকারী লোকেরা আজ তাদের প্রেমিকের সাথে দেখা করতে উত্তেজিত বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার বাড়িতে আত্মীয়দের খুব আদর আপ্যায়ন হবে আর আপনি তাদের সাথে খুব আনন্দ করবেন। এমনই সাজি কার্যকলাপে অংশগ্রহণ করতে থাকুন, আপনি খুব আনন্দ উপভোগ করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল। ব্যবসায় দ্রুত সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। আজ আপনার জীবনে বেশ কিছু সুযোগ আসতে পারে। এগুলিকে কাজে লাগিয়ে আপনাকে এগোতে হবে। যেভাবে আপনি আগের সুযোগগুলিকে কাজে লাগিয়ে আজকে জায়গায় এসে পৌঁছেছেন, সেইভাবে এবার সুযোগ আপনাকে আরও ভালো জায়গায় নিয়ে যাবে, তারা আপনার পক্ষে। তাই আর্থিক সংক্রান্ত ব্যাপারে আপনি আজকে বড় লাভের মুখ দেখতে পারেন। অর্থনৈতিক মামলার বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনি আশাহত ছিলেন, তাই এই ব্যাপারে আপনি এই পরিবর্তনের ঘটা করে অভ্যর্থনা করুন ও আপনার উন্নতিতে প্রয়োগ করুন। যদি মনে হয় আপনার প্রজেক্টের কোনো বিকাশ হচ্ছে না, তাহলে আজই বদলে যেতে পারে। আজ সব ভালো হবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। আজ আপনার শরীর সম্বন্ধে ভালো খবর থাকবে। আজ কিছু এমন খবর পাবেন যে আপনার বন্ধু আপনাকে মদাশক্তি থেকে মুক্ত করতে পারে। এতে আপনার লোকেদের সাথে জুঝবার ক্ষমতা বাড়বে আর আপনার শরীর ভালো থাকবে। বৃষরাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি দাতব্য কাজে কাটবে। যে কোনো বহিরঙ্গ কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন। শিশুরা তাদের কিছু আপনার সাথে শেয়ার করতে পারে। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আধ্যাত্মিক এই দিকে আপনার ঝোঁক চরম সীমায় থাকবে, সেই জন্য সময় বার করে কোনো ধর্মস্থানে যান। আজকের দিনটা অনেকক্ষণ ধরে লক্ষ্যের দিকে নিজের ধ্যান কেন্দ্রীভূত করার জন্য অতি উত্তম। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সাশ্রয়ের দিকে দৃঢ় পদক্ষেপ নিতে পারেন। আজ বিনিয়োগের জন্য একটি ভালো দিন হবে, তবে ব্যয়বহুল কিছুতে বিনিয়োগ করবেন না, কারণ এটি একটি বিশাল ঝুঁকি যা আপনি বর্তমানে বহন করতে পারবেন না। পোশাক সংক্রান্ত ব্যবসায় মন্দা দেখা দেবে। চাকরিতে বিশ্বস্ততা বজায় রাখতে গুরুতর প্রকৃতির হন।
আপনি আপনার আজকের জায়গায় পৌঁছানোর জন্য যথেষ্ট পরিশ্রম করেন, তাই পরিশ্রম করে যান এবং দুর্বল মুহূর্তগুলিতে দৃঢ়তা দেখান। মনে রাখবেন, আপনার সাফল্য আপনি এমনি এমনি পাননি, এ আপনার প্রাপ্য। আজ আপনার ব্যবসায় খুব ভালো লাভ হবে। এই সুযোগটা ব্যবসা বাড়ানোর কাজে লাগান। নিজে উৎপাদনের বিস্তার করুন, কাজে লেগে থাকুন, সফলতা পাবেন। স্বাস্থ্য। আবহাওয়া স্বাস্থ্যের ওপর কিছুটা প্রভাব ফেলতে পারে। নিজের অসুখ বিসুখ দূর করবার জন্য আপনি নানারকম টোটকা নেবেন। অ্যালোপ্যাথিক ওষুধ আপনাকে সন্তুষ্ট করতে না পাওয়ায় হতে পারে আপনি আয়ুর্বেদিক চিকিৎসা করাবেন। আপনি সেই চিকিৎসাই করান যাতে আপনার আস্থা আছে আর যা আপনার পক্ষে আরামদায়ক। এতে আপনি তাড়াতাড়ি সুস্থ বোধ করবেন। মিথুন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ মহিলারা কিছু বিশেষ সুখবর পেতে পারেন। যে ব্যক্তি বাড়িতে এসে থাকেন তাকে সম্মান করুন। আজ মকর রাশির কোনো ব্যক্তি আপনার সাহায্যকারী হিসেবে এগিয়ে আসতে পারেন। আপনার স্ত্রী ভাবনা চিন্তা বোঝার চেষ্টা করুন। যদি আপনি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং লেবু। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকের আত্মনির্ভরতার দিন। মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন। আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের উপরে ছেড়ে দেন তাহলে নিরাশাই হাতে আসবে। আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তাহলে তা শেষে একবার দেখে নেবেন, যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয়। ব্যবসা চাকরি। আজ ঋণ দেওয়ার পরিস্থিতি এড়িয়ে চলুন। ব্যবসার ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি রয়েছে। আমদানি রপ্তানি কাজে ভালো লাভ পেতে পারেন। শিক্ষার্থীদের সক্রিয় থাকাকালীন কিছু সৃজনশীল কাজে মনোযোগ দিতে হবে। দৈনন্দিন কাজগুলি সম্পূর্ণ করতে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনার কাজ ও পড়াশোনায় যে বাধা ছিল তা দূর হতে চলেছে এবং আপনি সামনে এগোনোর সুযোগ পাচ্ছেন। তবে আপনাকে ঠেলে এগোতে হবে, সহজে এগোনো যাবে না। আজ কোনো নতুন এগ্রিমেন্টে সাইন করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেন আর কোনো কাগজে না পড়ে স্বাক্ষর করবেন না যা আপনাকে ভবিষ্যতে কোনো সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্য। স্বাস্থ্য ভালো থাকবে, কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন আর স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিই, কিন্তু এখন সেই সময় এসে দাঁড়িয়েছে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন। কর্কট রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য রঙের পরিবর্তনের মতো হবে। পরিবারের সদস্যদের চাহিদা বোঝা এবং তাদের সাথে সময় কাটানো বাড়ির পরিবেশকেও আনন্দদায়ক করে তুলবে। কোনো পেশাগত কাজের জন্য আপনাকে আপনার প্রিয়জনের কাছ থেকে দূরে যেতে হতে পারে। আজ আমরা প্রেমের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবব। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি আজ সেই সব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের পরিবার, বন্ধুবান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে। কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে যে হয়তো সেই সব কাজের ক্ষমতা তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি। এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তাভাবনা করেন আর যোজনা তৈরি করেন তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে। ব্যবসা চাকরি। আজ আপনার বাজেটের যত্ন নিতে ভুলবেন না। আজ আপনি ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষের সাথে মিট করতে পারেন। দোকানদারদের তাদের বিক্রি বাড়াতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনার স্ত্রীর সাথে একসাথে একটি সম্পত্তি কেনার কথা ভাবতে করতে পারেন। সরকারি সেক্টরে আজ আপনার সম্মান এবং সম্মান বাড়তে পারে। পরিবারের সদস্যদের কাছে কিছু বিশেষ কাজের জন্য আপনার কাছ থেকে আশা থাকবে।
আজ আপনি লড়াই করার মোডে থাকবেন। আজ আপনার ধৈর্য এবং কাজ করার ক্ষমতা আপনার সব সমস্যাকে সরিয়ে দেবে। আপনি যে কোনোভাবে আপনার প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে এগিয়ে যাবেন। যদি আপনি পাবলিক রিলেশনের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনাকে ওভারটাইম করতে হচ্ছে। এর ফলে এবং অন্য কোনো কারণে খুব আয় করবেন। এই অর্থ কোনো জায়গায় বিনিয়োগ করুন। স্বাস্থ্য, আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে না। আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোনো অঘটন ঘটে যেতে পারে। এটা আপনার জন্য বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন আর বিপদের মধ্যে না যান। আপনার সপ্তাহাই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোনো রকম সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আজ আপনি ঘরে থাকুন আর বিশ্রাম নিন। সিংহরাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য রঙের পরিবর্তনের মতো হবে। পরিবারের সদস্যদের চাহিদা বোঝা এবং তাদের সাথে সময় কাটানো বাড়ির পরিবেশকে আনন্দদায়ক করে তুলবে। কোনো পেশাগত কাজের জন্য আপনাকে আপনার প্রিয়জনের কাছ থেকে দূরে যেতে হতে পারে। আজ আপনার প্রেমের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবব। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনি আছে এইসব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের পরিবার, বন্ধুবান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে। কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে যে হয়তো সেই সব কাজের ক্ষমতা তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি। এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তাভাবনা করেন আর যোজনা তৈরি করেন, তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনার বাজেটের যত্ন নিতে ভুলবেন না। আজ আপনি ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ কর্তৃপক্ষের সাথে মিট করতে পারেন। দোকানদারদের তাদের বিক্রি বাড়াতে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি নতুন চাকরি শুরু করেন বা বদলি হয়ে থাকেন, কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনি যদি সকলের সঙ্গে মিলে চিন্তাধারা ভাগ করে নেন ও নিজের অহংকার ফিরিয়ে একত্রে কাজ করেন, তাহলে আপনি এবং আপনার টিম অবশ্যই সাফল্য পাবেন। তাই শুধু নিজের বক্তব্য না রেখে সকলেরই তাই বুঝুন। আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন কেরিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন আর আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন। কঠিন পরিশ্রমের দরকার। সদার্থক বিচার রাখুন, নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে। স্বাস্থ্য, বাড়ির বাইরে তৈলাক্ত খাবার আপনার জন্য ক্ষতিকর হতে পারে। সাবধান। আজ আপনি খুব কোমল আর বিনয়ী থাকবেন। আপনার মানসিক স্থিতি আপনার শরীরে যোগদান হবে। আপনি বিশ্রামের প্রতি সজাগ হন, এটি আপনার জন্য ভালো হবে। কন্যা রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। আপনাদের মধ্যে কেউ কেউ আপনার মেজাজ পরিবর্তনে সামাজিক মিথস্ক্রিয়া অবলম্বন করতে পারেন। আপনার স্ত্রীর ব্যস্ততার কারণে আপনাকে ছোট সন্তানের যত্ন নিতে হতে পারে। কিছু ভুল মানুষের সাহায্যে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন। সাবধান। বিবাহিত জীবনের জন্য আজকে একটি স্মরণীয় দিন হতে পারে। অপ্রয়োজনীয় প্রেমের সম্পর্কে জড়িয়ে সময় নষ্ট করবেন না।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্য যদি আপনাকে তার সাথে আলোচনা করতে হয়, তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে, তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। ব্যবসায়িক সমস্যাগুলি বাড়ির সুখ এবং শান্তিকে প্রভাবিত করতে দেবেন না। তরুণদের অনলাইনে নিয়োগের খোঁজ করা উচিত। শিল্প ও গানের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাফল্য পাবেন। আজ আপনার মধ্যে বহু সৃষ্টিশীল চিন্তাধারা খেলা করবে। চেষ্টা করুন সেগুলিকে কাজে লাগাতে নিজের জীবনে। তবে অবশ্যই কোনো বন্ধুর সামনে আগে তা প্রদর্শন করবেন, কোনো অপরিচিত লোকের সামনে নয়। যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায়ী থাকেন, তো আজকে খুব কাজের দিন। ব্যবসার নতুন নতুন প্রস্তাব আসবে যা আগে কখনো আসেনি। সমস্ত বিকল্পকে জেনে বুঝে নিয়ে তারপর এগিয়ে যাবেন। যদিও আজকের দিনটি আপনার জন্য খুবই ভাগ্যশালী। স্বাস্থ্য, জলবায়ু পরিবর্তন স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে।
চেষ্টা করবেন আজ অতিরিক্ত চিন্তা না করবার। হতে পারে কোনো একটি খুঁত নিয়ে চিন্তায় বা টেনশনে পড়তে পারেন। আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থাকে তো নিজেকে আরাম দিন, যাতে শরীরের ওপর চাপ বৃদ্ধি না হয়। আজ আপনার ধৈর্যের এমন চাবি থাকুক যা সবকিছু ঠিক করতে আপনাকে সাহায্য করে। তুলা রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি প্রগতিশীল দিন হতে চলেছে। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হবার সম্ভাবনাও রয়েছে। কাউকে খুব বেশি বিশ্বাস করলে সমস্যা হতে পারে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। কোনো বিষয়ে আপনার স্ত্রীর সাথে চলমান বিবাদ আজ শেষ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনার নিজেই নিজেকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আপনাকে সঠিক নির্ণয় নেওয়া উচিত। ব্যবসা চাকরি, আজ দোকানদারদের জন্য লাভজনক প্রমাণিত হবে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের অর্থের ঘাটতি হতে পারে। যে কোনো কঠিন মুহূর্তে মোকাবিলা একটা দক্ষতার ব্যাপার। আজ আপনার সুবর্ণ সুযোগে আপনার দক্ষতা এবং বিচক্ষণতার দরকার। প্রচণ্ড পরিশ্রম করলে অবশ্যই আপনার সিনিয়ররা আপনার যোগ্যতা সম্পর্কে নিঃসন্দেহ হবেন। কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোনো বস্তু পাবেন। আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনোই পাবার সম্ভাবনা ছিল না। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের ওপর দেখা যেতে পারে। আপনার জীবনে খুব বেশি শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করবেন না। আজ আপনি নিজের জন্য কিছু সময় বার করুন। আজকাল কাজের চাপে আর জীবনযাত্রার চাপের ফলে আমরা মনোরঞ্জনের জন্য সময় দিতে পারি না। আপনি নিজেকেই দরজা খোলা কাজ থেকে একটু দূরে রাখুন। বৃশ্চিক রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি প্রতিটি দিক থেকে আপনার জন্য শুভ থেকে যাচ্ছে। না ভেবে কিছু কিনবেন না। রাতের খাবারের জন্য কাউকে আমন্ত্রণ জানানো সুখ বয়ে আনবে। আপনার আধিপত্যপূর্ণ আচরণের কারণে আপনার স্ত্রীর সাথে মতবিরোধ হতে পারে। সতর্ক থাকুন। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানে কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যকলাপের ওপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। বড় ব্যবসায়ীদের নেতিবাচকতাকে তাদের ওপর প্রাধান্য দেওয়া উচিত নয়। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আজ কেউ আপনার ক্ষতি করতে চাইতে পারে, তাই নিজের কম্পিউটার এবং এতদিনে করা কাজ সাবধানে রাখুন। কারোর চালাকি আপনাকে কোনো বিপদে না ফেলে। আজকে আপনার যাত্রা সংক্রান্ত ব্যাপারে অর্থ ব্যয় হবে। প্রিয়জনকে উপহার দিতেও খরচ হবে।
আপনার ধনসম্পত্তির সাথে আপনি উদারতা দেখাতে চান, কিন্তু এতে আপনার খরচ বাড়ছে ও আপনার চিন্তাও বাড়ছে। স্বাস্থ্য, বাইরে থেকে খাবার অর্ডার করার রুটিন পরিবর্তনের জন্য ভালো, কিন্তু পেটের জন্য নয়। আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না। সত্যি বলতে কি, আজই আপনার জিমে যাওয়ারও দরকার, যাতে আপনার ভালো লাগতে শুরু করে। ধনুরাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ উন্নতির দিন হতে চলেছে। উত্তেজনাপূর্ণ সুযোগগুলি আপনার পথে আসে, তবে আপনাকে সাহায্য করার জন্য আপনার চারপাশের লোকদের প্রয়োজন হবে। আজ আপনি অন্য কিছুর প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার স্ত্রীর প্রতি সদয় হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। সম্ভাবনা আছে যে আজ আপনার কারোর সাথে ঝগড়া হতে পারে, বিশেষ করে নিজের বন্ধু, পরিবারবর্গ বা সহকর্মীর সাথে। সেই জন্য আজকে একটু সাবধানে থাকবেন। আজ কোনো কথাকেই বেশি গভীরভাবে নেবেন না, কিন্তু এর মানে এটা নয় যে যদি কেউ আপনার ভালো ব্যবহারের সুবিধা উঠায় তাহলে আপনি এটা করতে দেবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে আপনি নিজের বুদ্ধি আর পরীক্ষতার সাহায্যে বিপরীত পরিস্থিতিকেও সামলে নিন। ব্যবসা চাকরি, অতীতে করা বিনিয়োগ থেকে আজ আপনি সুবিধা পাবেন। লাভের কারণে অর্থনৈতিক সমৃদ্ধি হতে চলেছে। মেডিকেল স্টোর মালিকরা প্রত্যাশার থেকে বেশি অর্থ লাভ করবেন। ব্যবসায়িক কার্যকলাপ সম্পর্কে গুরুত্ব সহকারে চিন্তা করুন। আর চাকরিতে দীর্ঘদিনের সমস্যার অবসান হতে পারে। আপনি ভবিষ্যতে কি কাজ করবেন এই বিষয়ে যদি চিন্তিত হন, তাহলে ক্যারিয়ার কাউন্সিলরের সাহায্য নিন। যদি কোনো ছাত্র বুঝতে না পারে যে সে কোন স্কুলে ভর্তি হবে, তাহলে সে অ্যাডভাইস কাউন্সিলরের সাহায্য নিতে পারে। এতে আপনি নিজেকে ঠিক পথে পরিচালিত করতে পারবেন। যারা বাড়ি কিনতে ইচ্ছুক তাদের জন্য আজকের দিন সৌভাগ্য আনবে। যদি আপনি বাড়ি কিনতে চান কিন্তু কোনো মনের মতো পাননি, তাহলে আজ তা আপনি পেতে পারেন। বাড়ির জন্য যদি ঋণের দরকার থাকে, তবে তার জন্য আবেদন জানাবার আজ উপযুক্ত দিন। যেভাবেই হোক না কেন, যদি আপনি নতুন বাড়ি চান, তবে আগে এ ব্যাপারে এগিয়ে পড়ুন। খুব শীঘ্রই তার সুফল পাওয়া যাবে। স্বাস্থ্য, পরিবর্তিত আবহাওয়ার মোকাবিলায় ঘরোয়া প্রতিকার কার্যকর হতে পারে। আজ আপনাকে শরীরের দিক থেকে সতর্ক এবং সাবধান হতে হবে। অধিক খাদ্য গ্রহণের জন্য হয়তোবা আপনাকে জিমে যেতে হতে পারে। সারাদিন আপনাকে নোনতা খাবারের উপর সংযম রাখা প্রয়োজন। মকর রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষভাবে আপনার জন্য ফলপ্রসূ হবে। আপনার মধ্যে কেউ কেউ পরিবারে উত্তেজনাপূর্ণ কিছু করার প্রয়োজন অনুভব করবেন। যারা মিথ্যা বলে তাদের থেকে দূরে থাকুন। বিবাহিতদের ঘরোয়া জীবন সুখের হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি নিজের সমূহ থেকে সমর্থন পাবেন যদি আপনি এগিয়ে গিয়ে ওদের কাছে কোনো বিচারের অভিব্যক্তি করেন। আপনি নিজের সমস্ত কিছু করতে পারেন, কিন্তু কাজ নিজের সঙ্গীদের মধ্যে ভাগ করে দিন। ব্যবসা চাকরি, আর যদি আপনি কোনো ভুল উপায়ে অর্থ উপার্জনের কথা ভাবছেন তাহলে তা মন থেকে সরিয়ে ফেলুন। এটি আপনার জন্য ভালো হবে। আপনার আর্থিক অবস্থার দিক থেকে এই দিনটি একটি ভালো দিন পরিণত হবার সম্ভাবনা রয়েছে। নতুন কাজ এবং নতুন ব্যবসায়িক চুক্তি হতে পারে। যন্ত্রপাতি কারখানার সাথে সম্পর্কিত ব্যবসায় ভালো অর্ডার পাওয়া যেতে পারে।
খেলাধুলোর সাথে যুক্ত ব্যক্তিরা কোনো নতুন কার্যকলাপে অংশগ্রহণ করবেন। বিদেশে যাওয়ার কিন্তু বহুদিন ধরেই আপনার মনে রয়েছে, আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাবার জন্য এতদিন অপেক্ষা করছিলেন, আজ তা পাবেন। ভালো কাজ, আজ আপনি কোনো বিশেষজ্ঞের থেকে অর্থনৈতিক পরামর্শ গ্রহণ করুন। আপনাকে আপনার পুরনো আর্থিক পরিস্থিতিতে ফিরে আনতে সাহায্য করবে। আপনার বিভিন্ন খরচ কমিয়ে কিছু টাকা সেখান থেকে সঞ্চয় করুন। স্বাস্থ্য, ওষুধের পরিবর্তে আপনার দৈনন্দিন রুটিনে ব্যায়াম, যোগা ব্যায়াম এবং সঠিক জীবনযাত্রা অন্তর্ভুক্ত করুন। আজ আপনি নিজের স্বাস্থ্যের উপর নজর দিন। আপনি নিজের খাবার দাবারের উপর ধ্যান রাখুন আর বেশি শারীরিক কাজ করুন। আপনার আত্মবিশ্বাস কম করবেন না, কেননা আপনি ঠিক রাস্তাতেই চলছেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।